আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা একটা লাইভ ক্লাস নিয়ে আসলাম। তো এই লাইভ ক্লাসে আমরা আজকে আলোচ্য বিষয় হচ্ছে পার্টনারশিপ অ্যাকাউন্টসের ক্যালকুলেশন অফ নিউ রেশিও, অর্থাৎ কিভাবে একজন পার্টনার নতুন করে আগমনের পর তাদের নতুন রেশিওটা নির্ধারণ হয়, সেই নতুন রেশিওটা ক্যালকুলেশনটা আমরা এখানে দেখব। এই নিউ রেশিওটা কিন্তু তোমাদের পার বিতে যারা বিবিএ অনার্স ফার্স্ট ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এবং B B A honours second year, B B S first কোর্সের সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে তোমরা এই যে পার্টনারশিপের ম্যাথে কিন্তু এই নিউ রেশিও নির্ণয়টা তোমাদের অনেকবার কোশ্চেনে চলে আসে। তো আজকে থেকে তোমরা এই জিনিসটা আশা করি কোনো কনফিউশন থাকবে না, তোমরা যদি আমার ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। তো চলো আমরা দেখে আসি নিউ রেশিওটা কিভাবে নির্ণয় করবো। তো নিউ রেশিও দেখার আগে আমরা এই পার্টনারশিপের রেশিও সম্পর্কে একটু ধারণা নিই। সে ধারণাটা কি দেখো, ধরো আমরা ধরে নিলাম একটা পার্টনারে এ এবং বি, পার্টনারশিপ ফার্মে অংশীদার হচ্ছে এ এবং বি, তাদের মুনাফা বন্টনের অনুপাত হচ্ছে সেভেন is to three, অর্থাৎ এ দশ ভাগের সাত ভাগ মুনাফা পায় আর বি দশ ভাগের তিন ভাগ মুনাফা পায়। এখন এই অবস্থায় তারা নতুন করে একজন পার্টনার সি কে এডমিট করলো। সি এর এডমিট হলো, সি কে বলা হয়েছে চুক্তিতে যে তাকে পাঁচ ভাগের এক ভাগ, টোটাল নতুন যে ফান্ডটা হবে সেটা পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিবে। আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে ওল্ড ফার্ম, ওল্ড ফার্ম। এই ওল্ড ফার্মে এ পায় হচ্ছে দশ ভাগের সাত ভাগ আর বি পায় হচ্ছে দশ ভাগের তিন ভাগ। নিউ ফার্ম, নিউ ফার্ম, এই নিউ ফার্মে দেখো সি কে বলে দেওয়া হয়েছে যে পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দেওয়া হবে সি কে, তার মানে বাকি থাকে কার? এ এবং বি। এখন এ এবং বি কত ভাগ পাবে নতুন করে সেটা কিন্তু আমাদের এখানে বলা নাই। Just A A B C, এই যে নতুন ফার্মটা আসলো, এই নতুন ফার্মে এ সি কে ওয়ান ফিফথ দিয়ে দেওয়ার পর যে অংশটুকু থাকবে সেটা এ এবং বি পাবে, এবং পাওয়ার পর তাদের তিনজনের যে কম্বাইন্ড একটা অনুপাত আসবে ওটাই মূলত নিউ রেশিও। তাহলে এই যে কম্বাইন্ড অনুপাতটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা এখন আমাদের আমি তোমাদেরকে শিখাবো। এখন এই অনুপাতটা বের করার জন্য আমাদের দুইটা কন্ডিশন সম্পর্কে ভালো করে জানতে হবে। এই দুইটা কন্ডিশন যদি তোমরা ভালো করে জানতে পারো তোমরা খুব
নিউ রেশিওটা নির্ণয় করতে পারবা। একটা হচ্ছে এই যে সি কে তারা কি করলো, ওয়ান ফি পাঁচ ভাগের এক ভাগ মালিকানা ছেড়ে দিল, সি এর জন্য বরাদ্দ
ভাগের এক ভাগ, নতুন ফার্মের পাঁচ ভাগের এক ভাগ সি পাবে, তার মানে বাকিটা কে পাবে? এ এবং বি। তাহলে এ এবং বি যে সি কে ছাড় দিল, এই ছাড়টা দুই প্রকার হতে পারে। একটা হচ্ছে ইকুয়ালি স্যাক্রিফাইস, অর্থাৎ এ এবং বি সমান হারে সি কে পাঁচ ওয়ান ফিফথ জায়গা ছেড়ে দিছে সমান হারে, তাহলে এটাকে হচ্ছে এক নাম্বার ইকুয়ালি স্যাক্রিফাইস।
ইকুয়ালি স্যাক্রিফাইস। আরেকটা হচ্ছে ওল্ড রেশিওতে স্যাক্রিফাইস, ওল্ড রেশিও স্যাক্রিফাইস। অর্থাৎ এ এবং বি সি কে যে ওয়ান ফিফথ জায়গাটা ছেড়ে দিল সেটা দুই ভাবে দিতে পারে। একটা হচ্ছে দুইজনেই সমান সমান, অর্থাৎ এ যদি এক ফুট জায়গা ছাড়ে বিও এক ফুট জায়গা ছেড়েছে। আর দ্বিতীয় হতে হচ্ছে যে আমরা সি কে ওয়ান ফিফথ দিয়ে দিলাম, বাকি যে অংশটুকু আছে সেটা এ এবং বি তাদের পুরাতন রেশিওতে ভাগ করে নিবে। এটাকে হচ্ছে ওল্ড রেশিওতে বা রেস শেয়ারের মাধ্যমে স্যাক্রিফাইস রেশিওটা নির্ণয় করা। এখন দেখো তোমরা এই যে দুটা কন্ডিশন সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে নিউ রেশিও বের করা একেবারে সহজ। তো আমরা ধরে নিলাম যে তারা ইকুয়ালি স্যাক্রিফাইস করে। আমি তোমাদের এখন দেখাবো যদি ইকুয়ালি স্যাক্রিফাইস করে তাহলে কিভাবে নিউ রেশিও নির্ণয় করা হবে। তাহলে চলো আমরা দেখে আসি ইকুয়ালি স্যাক্রিফাইস করলে নিউ রেশিও কিভাবে নির্ণয় করে। তাহলে প্রথমে আমরা বের করে নিব calculation of sacrificing ratio. Sacrificing ratio sacrificing ratio বের করার জন্য আমরা প্রথমে লিখব এ স্যাক্রিফাইস। এ স্যাক্রিফাইস হচ্ছে হাফ অফ ওয়ান ফিফথ। কারণ যদি ইকুয়ালি স্যাক্রিফাইস করো, আমরা প্রথমে বলছি আমরা ইকুয়ালি স্যাক্রিফাইস দেখাচ্ছি, তাহলে পাঁচ ভাগের এক ভাগ এর মধ্যে যদি এ এবং বি সমানভাবে জায়গা কন্ট্রিবিউট করে বা সমান কন্ট্রিবিউশন করে তাকে, তাহলে এ ছাড়বে কত? পাঁচ ভাগের এক ভাগের হাফ ছেড়ে দিতে হবে এ, আর বাকি হাফ দিবে কে? বি। আমরা কিন্তু এটা লিখছি হাফ অফ ওয়ান ফিফথ। তাহলে এ যদি ওয়ান ফিফথ স্যাক্রিফাইস করে তাহলে আমরা যদি করি পাঁচ দুগুণে দশ, এক একে এক, তার মানে এ দিবে হচ্ছে দশ ভাগের এক ভাগ। আর বি স্যাক্রিফাইস করবে কত? বি স্যাক্রিফাইস করবে হাফ অফ ওয়ান ফিফথ, কারণ বিও সমান দিবে, তাহলে বিও কত দিবে? দশ ভাগের এক। আমরা এ দিল দশ ভাগের এক, বি দিল দশ ভাগের এক। এখন আমরা নিউ রেশিওটা বের করব। এখন নিউ রেশিও বের করার সূত্রটা কি হবে দেখো, new ratio equal to old ratio minus sacrificing ratio. Sacrificing ratio. তো এখন দেখো এর এর ওল্ড রেশিও কত ছিল? এর ওল্ড রেশিও ছিল দশ ভাগের সাত। তাহলে এ আগে দশ ভাগের সাত ভাগ পাইতো, এখন এ কিন্তু দশ ভাগের এক ভাগ দিয়ে দিছে, দশ ভাগের এক ভাগ দিয়ে দিছে। তাহলে এর কত থাকলো? এর থাকে হচ্ছে তোমার নিচে দশ, সাত থেকে যদি এক চলে যায় থাকে দশ ভাগের ছয়। তার মানে এর দশ ভাগের সাত ছিল আগে, এখন কিন্তু দশ ভাগের এক দিয়ে দিছে সে, তার মানে ওর থাকে কত আর দশ ভাগের ছয়। এবার বি এর কত স্যাক্রিফাইস থাকে? বি এর থাকে হচ্ছে দশ ভাগের তিন পাইতো, বি পাইতো দশ ভাগের তিন, এখন কিন্তু সেও কিন্তু দশ ভাগের এক ভাগ দিয়ে দিছে বি। তাহলে আর কত থাকে? দশ ভাগের তিন বিয়োগ এক সমান সমান দশ ভাগের দুই। তার মানে এ বি এর রেশিও হচ্ছে দশ ভাগের দুই।
এখন তাহলে সি কত পাবে? সি পাবে দেখো এখানে পাঁচ ভাগের এক। এখন আমরা তো সবার ভাগটা দশ ভাগে কনভার্ট করে নিয়েছি, কারণ সি কে যদি দশ ভাগে কনভার্ট না করি তাহলে এই রেশিওটা মিলবে না। তখন আমরা কি করব, সি কে দশ ভাগে কনভার্ট করার জন্য, যেহেতু সি এর এখানে হরটা কত আছে পাঁচ, আর সবার হর আছে কত দশ, আমরা জানি যে কোনো অনুপাতের হর এবং লবকে যদি একই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে এটার মানটা অপরিবর্তনিত থাকে। তো এখানে যদি আমরা এই যে দুই দিয়ে গুণ করে দিই হর এবং লবকে, তাহলে এখানে সি এরও কত হয়ে গেল দশের দুই, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই। তার মানে এখন আমাদের নিউ রেশিও কত হলো? নিউ রেশিও ইকুয়াল টু ছয় is to দুই is to দুই সমান সমান three is to one is to one. আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে তিন দুগুণে ছয়, দুই একে দুই, দুই একে দুই, তার মানে নিউ রেশিওটা হচ্ছে তিন is to এক is to এক। এটা কখন? যদি আমরা ইকুয়ালি স্যাক্রিফাইস করে থাকি, এ বি তাদের যে তাদের যে অনুপাতটা সেটা যদি তারা সমান হারে স্যাক্রিফাইস করে সি এর জন্য, তাহলে ইকুয়ালি স্যাক্রিফাইস করলে তোমরা ব্যাপারটা বুঝছো, প্রথমে ওদের স্যাক্রিফাইসিংটা বের করে নিবা, তারপর ওদের ওল্ড রেশিও থেকে নিউ স্যাক্রিফাইসিং রেশিওটা বাদ দিলেই ওদের নিউ রেশিওটা চলে আসবে। তাহলে এখানে নিউ রেশিও হচ্ছে three is to one is to one, অর্থাৎ পাঁচ ভাগের তিন ভাগ পাবে এ, পাঁচ ভাগের এক ভাগ পাবে বি, আর পাঁচ ভাগের এক ভাগ পাবে সি। এখন দেখো, এটা তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে যাব ভিন্ন ফরম্যাটে স্যাক্রিফাইসিং রেশিও বের করা। এখন আমরা কি ওল্ড রেশিওতে যদি স্যাক্রিফাইস করে, ওল্ড রেশিওতে যদি স্যাক্রিফাইস করে তাহলে কি হবে? অর্থাৎ ওরা পুরাতন রেশিও যে ছিল সেভেন is to three, এখানে যদি সি কে ওয়ান ফিফথ দিয়ে দেওয়ার পর যে জায়গাটুকু আছে ওই জায়গাটুকু তারা ভাগ করে নিবে। কিভাবে দেখো, পুরাতন রেশিওতে এ পাইতো কত? এ পাইতো হচ্ছে দশের সাত, আর বি পাইতো বি পাইতো কত? দশের তিন। এখন এই যে পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দেওয়ার পরে এখানে বাকি থাকে কত? পাঁচ ভাগের চার ভাগ। এই পাঁচ ভাগের চার ভাগ দশের সাথে এ পাবে, আর এই পাঁচ ভাগের চার ভাগ থেকে দশ ভাগের তিন ভাগ পাবে কে? বি। এটা হচ্ছে রেস্ট শেয়ারের মাধ্যমে নিউ রেশিও নির্ণয় করা। তাহলে এখন আমরা এটা যে কাজটা করব সেটা দেখো, প্রথমে আমরা বের করে নিব রেস্ট শেয়ার। কি বের করে নিব? রেস্ট শেয়ার মানে অবশিষ্ট শেয়ার। তো আমরা দেখি এখানে প্রথমে সি গেটস, সি পায় কত? One fifth share of new firm. New firm new ফার্মে সি ওয়ান ফিফথ শেয়ার পায়। তাহলে রেস্ট কত থাকে? আর রেস্ট থাকে হচ্ছে one minus one fifth. Total firm থেকে ওয়ান ফিফথ যদি সি পেয়ে যায় তাহলে বাকি থাকে কত? পাঁচের চার। এবার এই পাঁচের চার ভাগের পাঁচ ভাগের চার ভাগের মধ্যে এ পাবে কত? দশের সাত, আর বি পাবে দশের তিন। তাহলে আমরা লিখতে পারি এখানে new ratio, new ratio colon দিয়ে আমরা লিখবো এ গেটস, নতুন ফার্মে এ পাবে কত? এ পাবে হচ্ছে দশ ভাগের সাত ভাগ অফ ফোর ফিফথ।
অর্থাৎ এই পাঁচ ভাগের চার ভাগের মধ্যে এ দশ ভাগের সাত ভাগ পাবে। তাহলে কত হলো? নিচে দেখো পাঁচের দশ, পাঁচ দশে পঞ্চাশ, আর উপরে চার সাথে আঠাইশ, তার মানে এ পাবে হচ্ছে পঞ্চাশ ভাগের আঠাইশ ভাগ। তাহলে বি গেটস, বি কত পাই? বি পাবে হচ্ছে দশের তিন, আগে কত পাইতো? দশের তিন, তাহলে দশের তিন, এখন দশের তিন থেকে সে পাবে কত? পাঁচের চার থেকে, তাহলে কত হয়? পাঁচ দশে পঞ্চাশ, তিন চারে বারো, পঞ্চাশের বারো ভাগ। তাহলে সি গেটস, সি কত পাবে? সি তো পায় হচ্ছে পাঁচের এক, সি কে দিবে কত? পাঁচের এক। তাহলে সি কে যদি পাঁচের এক দেয়, এখন সবার হর কত? পঞ্চাশ, তাহলে এটা পঞ্চাশ বানানোর জন্য আমাদের কি করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে সবার সাথে হরটা মিলে গেলে আমরা রেশিওতে রূপান্তর করতে পারবো। তাহলে এই জন্য আমরা এখানে পাঁচকে পঞ্চাশ বানানোর জন্য দশ দিয়ে গুণ দিয়েছি, তাহলে কত হলো? পঞ্চাশের দশ। তার মানে এখন নিউ রেশিও কত হলো? নিউ রেশিও ইকুয়াল টু আঠাইশ is to B এর হচ্ছে বারো আর সি এর হচ্ছে দশ, তাহলে আঠাইশ বারো দশ, এটা হচ্ছে নিউ রেশিও। আমরা চাইলে দুই দিয়ে ভাগ করে আরেকটু ছোট করে নিতে পারি, তাও হবে, অথবা এটা রেখে দিলেও আমরা করতে পারি। তাহলে এই হচ্ছে নিউ রেশিও। যদি আমরা রেশিয়ারের মাধ্যমে করি তাহলে আঠাইশ বারো দশ। আর তোমরা একটু আগে দেখেছিলা যে ইকুয়ালি স্যাক্রিফাইস বললে কি হবে। এই দুইটা মাধ্যমে মূলত নিউ রেশিও বের করতে হয়। নিউ রেশিওর জন্য আর কোনো নিয়ম দরকার হয় না, তোমরা শুধুমাত্র দেখবা যে তারা পুরাতন পার্টনারকে সরি নতুন পার্টনারকে পুরাতন পার্টনাররা যদি ইকুয়ালি স্যাক্রিফাইস করতেছে নাকি রেশিয়ারের মাধ্যমে স্যাক্রিফাইস করতেছে, তাহলেই তোমরা নিউ রেশিওটা বের করতে পারবা। আজকে আমি তোমাদের দুইটা নিয়মই দেখাই দিছি, আশা করি এখান থেকে তোমরা উপকৃত হতে পারবা। এবং আমার ক্লাসটা তোমাদের কেমন লাগলো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তোমাদের যদি কমেন্টসে আমরা তোমাদের ভালো লেগে থাকে ক্লাসগুলো, তাহলে আমরা আরো একটা এরকম লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।